আমি মা, আমি মা, আমি মা মনসা। আকাশে বাতাসে চলি আমি, ভক্তের আশা পূর্ণ করি। ওই আকাশে বাতাসে চলি আমি, ভক্তের আশা পূর্ণ করি। আমি মা, আমি মা, আমি মা মনসা। হংস বাহনে চলি আমি, ভক্তের আশা পূর্ণ করি। ওই হংস বাহনে চলি আমি, ভক্তের আশা পূর্ণ করি। আমি মা, আমি মা, আমি মা মনসা। ওরে চাঁদমণি, মনের আনন্দে, মনের আনন্দে সপ্তম দোলা সাজিয়ে তোর কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দরকে লক্ষিন্দরের বিয়ে দেওয়ার জন্য ছুটে চলেছি এসি উজানি নগরের পথে। না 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 না, যে আনন্দ তোর মনে রয়েছে সে আনন্দ তোর উপভোগ করতে দেব না। এই মুহূর্তে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে তোর পথ ঘেরব। দেখি দেখি তুই কি করে বিয়ে নিয়ে যেতে পারিস। যতক্ষণ না আমার চরণে পুষ্পাঞ্জলি না দিবি, ছেড়ে দেবো না তোর পিছনে। আমি এক এক করে সর্বনাশ করেছি। কেড়েছি আমি ছয় পুত্র, ধন্বন্তরী মিত্র, 70,000 মাল্লা মাঝিগণ। রয়েছে কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর। তাকে যদি প্রাণ রক্ষা করতে চাস তবে আমার চরণে পুষ্পাঞ্জলি দে। তাই আমি কি করব, এই মুহূর্তে বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করে আমি চাঁদের নিকট যাব। কোথায় না কোন হংসরথ সাজিয়ে দাও সুন্দর করে।